আমরা বোধহয় ওই দুধ কলা দিয়ে সাপ পুষছি, যাকে প্রেম করা যায় না তাকে যদি প্রেম দিই এবং ওই আমার রোগটা যদি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, অ্যাকিউট স্টেজে চলে যায়, সেখানে কিন্তু আমাদের স্টেরয়েড প্রয়োগ করতেই হবে। আমাদের একটা হয়েছে না সেকুলার সেকুলার সেকুলার, এটা বোধহয় আমাদের খুব সর্বনাশ করেছে।
হুম। Kashmir এখন আমাদের মানে একটা বড় একটা সংবাদ, যে বড় একটা বিপর্যয়, সেটা হচ্ছে Kashmir. Kashmir এ গেছে
হ্যাঁ, Kashmir এ গেছি,
এবং সেটা
পেহেলগাঁও খুব উপলব্ধি, মানে খুব এনজয় করেছি
হ্যাঁ, আমাদের মিনি সুইজারল্যান্ড শুনে যাওয়া এবং কিছু পর্যটক সব রকম, অনেকে গেছেন তীর্থ ভ্রমণে হয়তো গেছেন অনেকে।
সব
তো সেখানে গিয়ে দেখা গেছে যে সেই একই নিরীহ পর্যটকদের ওপরে অত্যাচার করার সময় কিন্তু সেই ধর্ম এসে পৌঁছে গেছে। সেই ধর্মের আমরা যে ধর্মের আস্ফালন করছি নিজেদের মতো করে, সেই ধর্ম বারবার অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। সেই দেখে দেখে বলা বা যেগুলো আমরা শুনে আসি, ব্যাপারটা এখনো বিচারাধীন, আমরা বলতে পারি না, কিন্তু আমরা এইটুকুনি তো বলতে পারি যেটুকুনি ওখানকার লোকজন বা ভিডিও দেখে আমরা জানতে পারছি যে এই ধর্ম হলে মারতে হবে বা ওই ধর্ম হলে মারা হয়েছে। এবং এর আগে তো আপনি এখন পোশাকেও রয়েছেন, এইরকম অ্যাটায়ারে দেখলে তো ওরা মনে হয় মানে আর কি করতে পারে, মানে আর কি বিভৎস নারকীয় ঘটনা ঘটাতে পারে আমরা জানি না। তো এই বিষয়টাকে আপনি ঠিক কিভাবে বলবেন, কি কি ব্যাখ্যা দেবেন?
প্রথমত বলবো যে যদি আমি জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে আসি, তাহলে এই 25শে জুন অবধি কিন্তু আমরা মোটামুটি ওই 23-24 জুন অবধি এটা চলবে।
হুম
আমি ধরে নিলাম পুরো জুন মাসটাই তো এটা চলবে, মানে গ্রহ সন্নিবেশটা মোটেই ভালো নেই।
হুম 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 হুম
ফলত অপ্রীতিকর, অবাঞ্ছিত, নক্কারজনক এই ঘটনাগুলো আমরা দেখতেই থাকবো। এটা যদি আমরা ওই দিক থেকে চলে আসি, তাহলে একটা কথা বলবো যে আমাদের শাসন, আমাদের যে প্রশাসন, তো সেখানে কিন্তু আমাদের যেটা বলা হচ্ছে যে সাম দান দণ্ড ভেদ। এবারে কোনখানে সাম, কোনখানে দান, কোনখানে দণ্ড, কোনখানে ভেদ, এই প্রয়োগের যদি গণ্ডগোল হয়ে থাকে, আমি কোনো একটি বিশেষ সম্প্রদায়কে এত বেশি প্রাধান্য দিলাম, একেবারে আত্মার আত্মীয় করলাম, কিন্তু তার তো স্বভাবটা যাবে না, তার স্বভাবটা তো যাবে না, তার সেই স্বভাবেই সে কিন্তু বিচরণ করবে। অর্থাৎ তার স্বভাব সুলভ যে আচরণ, আমি এরকমও ঘটনা ঘটতে শুনেছি, আমি জায়গার নাম বলবো না, বলছে কালকে রাত্রে যাকে আমি কাকা জ্যাঠা দাদা বললাম, পরের দিন কিন্তু সে আমার সবকিছু লুট করে নিচ্ছে, কেড়ে নিচ্ছে। তো এইটা কি হলো? তার মানে আমি মানে প্রেম যার সঙ্গে করেছি সেটা সঠিক ব্যক্তির সঙ্গে প্রেম করিনি, যার সঙ্গে প্রেম করা চলে না, চলে না তার সঙ্গে প্রেম করেছি। অর্থাৎ আমার বোঝার ক্ষেত্রে, আমার জানার ক্ষেত্রে, আমার মেশার ক্ষেত্রে কোথাও একটা গন্ডগোল হয়ে গেছে যে যার সঙ্গে যেরকম আচরণ করা উচিত সেই জায়গাটা আমরা করছি না। ঠাকুর একটা কথা বলছে না, মানে যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আমি যদি মানে যাকে প্রেম করা যায় না তাকে যদি প্রেম দিই, এবং ওই আমাদের একটা হয়েছে না সেকুলার সেকুলার সেকুলার, এটা বোধহয় আমাদের খুব সর্বনাশ করেছে। না, ওরা ওদের জায়গায়, সাপের কাজ হচ্ছে দংশন করা, তাকে আমি দুধ কলা দিচ্ছি, সে তো দুধ কলা হলে তার কিন্তু বিষটা বাড়েই, সাপের ধর্ম সেটাই। তো আমরা বোধহয় ওই দুধ কলা দিয়ে সাপ পুষছি, ফলত সেটা যা হওয়ার তাই হচ্ছে এখন, সে আমাদের বাংলায় বলি বা Kashmir এ। তো এইখানেই কিন্তু আমাদের একটা ব্যাপার যে আমাদের প্রশাসনকে যে ত্রিস্তরীয় যে ব্যাপারটা, যে কূটনৈতিক, রাজনৈতিক এবং প্রশাসনিক, তিনটে স্তরেই কিন্তু একটা আঁটোসাঁটো ভাব। অর্থাৎ আমার রোগটা যদি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, অ্যাকিউট স্টেজে চলে যায়, সেখানে কিন্তু আমাদের স্টেরয়েড প্রয়োগ করতেই হবে। হ্যাঁ, তাহলে আমার কিন্তু একেবারে অল আউট খেলতে হবে, সেখানে কিন্তু কোনো রকম দয়া দাক্ষিণ্য করলে হবে না, দণ্ডতেই একবারে স্টিক থাকতে হবে। এবং সেক্ষেত্রে আমাদের তো ইতিমধ্যেই আমরা জানি যে গোটা বিশ্ব জুড়ে এটাকে নিন্দা করছে, ধিক্কার জানাচ্ছে, এবং আমাদের প্রশাসনিক ব্যক্তিত্বকে কিন্তু তারা সাপোর্ট দিচ্ছেন যে আপনারা আপনাদের মতো চালান, কোনো অসুবিধে হবে না, আমাদের তরফ থেকে আমরা একেবারে গ্রিন সিগন্যাল দিলাম। তো আমার মনে হয় এটা খুব অবিলম্বেই কেটে যাবে। আমার ওষুধ যদি ঠিক থাকে, যত বড়ই রোগ হোক, সে রোগ কিন্তু নির্মূল হবেই হবে, এই বিশ্বাস আছে। এবং আর একটা কথা হচ্ছে যে সাধু যার সংকল্প, ঈশ্বর তার সহায়। যে মানুষটা পজিটিভ এনার্জি বহন করছে, পজিটিভ ভাইব্রেশন যার মধ্যে আছে, সাময়িক তার এই উথাল পাতাল একটা যাবে বটে, কিন্তু একটা দিন কিন্তু আবার খুব সুন্দর একটা সূর্যোদয় আমরা দেখতে পাবো। তো আমাদের গতিবিধিটা, আমাদের আচরণটা, আমাদের কার্যকলাপটা সেইভাবেই কিন্তু করতে হবে, যেভাবে করলে সেই এই যে একটা খুব প্রতীক, একটা সংকটময় মুহূর্তটাকে আমরা উতরে ফেলতে পারবো, অর্থাৎ আবার অনুকূল পরিবেশ আসবে।